তো দেখেন আমরা কিন্তু
চেসিসটা দেখেন একবারে ফুল ফ্রেশ।
এই যে দেখেন পেস্টিংগুলো দেখেন। প্রিমিও গাড়িগুলো যখন বাংলাদেশে আসে এগুলো কিন্তু অপশন অনুযায়ী আসে, কিছু আসে 5 গ্রেড, কিছু 3.5, 4.5। এটা হচ্ছে এস গ্রেডের একটা গাড়ি। এস গ্রেড হচ্ছে ব্র্যান্ড নিউ, যেটা হচ্ছে জাপান থেকে 0 মাইলেজে আসে। অনেক আবার এস গ্রেডের গাড়ি 2000 5000 কিলোমিটার চলে আসে, বাট এটা কিন্তু 0 মাইলেজের আসে। তো যখন এই গাড়িটা ভদ্রলোক কিনছে তখন কিন্তু এর পাশাপাশি 5 গ্রেডের গাড়ি ছিল, বাট এটা কিন্তু তখন মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা বেশিতে কিনছে না ভাই?
জি।
তো এই ধরনের গাড়ি কারা কিনে? যারা হচ্ছে একটু শৌখিন। আর শৌখিন মানুষের যখন গাড়ি আপনি কিনবেন ওই গাড়িটা কিন্তু সবসময় ভালো পাবেন। তো আজকে আপনাদের জন্য চমক।
নোমান ভাই, এস গ্রেডটা হচ্ছে দুইটা জিনিস মিলে, একটা হচ্ছে জিরো মাইলেজ প্লাস হচ্ছে আপনার একবারে নিখুঁত যেটা হয় এটাই এস গ্রেডে আসে।
হ্যাঁ, আচ্ছা, মানে একটা হচ্ছে জিরো ব্র্যান্ড নিউ, আর একটা হচ্ছে যে যেটা নিখুঁত, কোনো ঝামেলা থাকে না।
হ্যাঁ, একবারে নিখুঁত, জি।
আচ্ছা ভাই, শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে 200 নম্বর গলি, Kaykubad Car.
আচ্ছা, আর ভাইদের বাড়ির নিচেই কিন্তু পার্কিংয়ে রেখে গাড়ি সেল করে, এটা ফিক্স তাদের জন্য পার্কিং। তো যারা ঢাকার বাইরে থেকে আসবেন টাকা লেনদেনে ইনশাল্লাহ কোনো টেনশন হবে না, এবং যদি থাকার ব্যবস্থা দরকার হয় সেটা ভাই ইনশাল্লাহ এখানে করে দিবে, পাশে হোটেল আছে।
ইনশাল্লাহ। জি,
তো আমরা গাড়িটা দেখানো শুরু করি। হেডলাইট, গ্রিল এগুলো কি ভাই গাড়ির সাথেরটাই আছে?
একদম সব প্রত্যেকটা লাইটে ভাই কৈটো লেখা আছে, আপনার গ্রিলটা অরিজিনাল আছে, ঠিক আছে?
আচ্ছা, এবং
একদম নতুন একটা সেফটি বাম্পার পেয়ে যাবে। নাম্বার প্লেটটা দেখেন কি অক্ষত অবস্থায় আছে, ঠিক আছে?
নাম প্লেটটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে।
জি, 100% অরিজিনাল।
সামনের গ্লাস কি অরিজিনাল ভাই? আচ্ছা, সামনের গ্লাস তো অরিজিনাল। আচ্ছা, আমরা এগুলো জিজ্ঞেস করি কেন? কারণ হচ্ছে যখন একটা ডুপ্লিকেট বা আপনার চাইনিজ হেডলাইট হয়, বিশেষ করে এই ধরনের লেটেস্ট গাড়িগুলো, এগুলো ভাই লংয়ে তো একটু সমস্যা হয় না, বৃষ্টিতে বা বিভিন্ন জায়গায় একটু তো সমস্যা হয়,
জি, না, আপনার অরিজিনাল লাইট হলে কোনো প্রবলেম হবে না।
কিন্তু যেটা যদি চায়না হয় তাহলে সমস্যা না, ঘোলা হয়ে যায়।
চায়না হলে আপনার ঘোলা হয়ে যাবে।
এবং গ্লাসও কিন্তু আপনার বৃষ্টি টিষ্টি হইলে একটু সমস্যা হয়।
জি জি,
তো যেখান থেকে নেন, বিশেষ করে লেটেস্ট মডেলের গাড়িগুলো কিন্তু আপনাদের এগুলো অবশ্যই দেখে নিতে হবে, হ্যাঁ, তাহলে একটা ভালো গাড়ি পাবেন। আর যেগুলো ওল্ড মডেল ওগুলো সামহাও চেঞ্জ হইতেই পারে, ওগুলো আপনাদের মেনে নিতে হবে।
এটা হচ্ছে নোমান ভাই এফইএক্স প্যাকেজের গাড়ি, সর্বোচ্চ গ্রেডের, ঠিক আছে?
সব থেকে হাই প্যাকেজ এটা হচ্ছে আপনার পাওয়ার সিট পাবে, push start, idle stop, parking sensor, auto brake সবই আছে।
Push start, auto braking system, একদম original by born octane.
Octane 53,000 হচ্ছে মাইলেজ, স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন।
G, মাইলেজ।
এবং দেখেন উডেনগুলো কিন্তু মাশাআল্লাহ। ভাই এটা কিসের সুইচ?
এটা হচ্ছে আপনার এক ভিআইপি লোকের গাড়ি ছিল।
পুলিশের নাকি ভিআইপি না?
জি, আপনার ভিআইপি ইয়া লাগা ডিভাইস লাগানো আছে।
আচ্ছা, ভিআইপি হর্ন আছে না? ওটা কি রানিং আছে?
হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা, সো আপনারা যদি কেউ ভিআইপি এটা কিনেন ওইটা ইউজ করতে পারবেন, কারণ নর্মাল মানুষ ইউজ করলে পুলিশ মামলা দেয়। আর সিট কভার কি ভাই, এটা কভার লাগানো না অরিজিনাল basic seat?
এটা basic seat cover, আমি সাধারণত আপনার সিট কাভার রাখি না, ঠিক আছে?
আচ্ছা, কারণ আমি লাস্টে দেখছিলাম 2004-5 মডেলের গাড়িগুলো সিট কভার আপনি রাখেন না, অরিজিনাল সিটই রাখেন।
জি
তো দেখেন এই হচ্ছে সিলিং, সিলিংটা কিন্তু মার্শাল্লাহ। হ্যাঁ দেখেন, আমি যে প্যাডগুলো দেখেন, এগুলো তো ভাই অরিজিনাল প্যাডগুলো না?
জি, 100% ভাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে দেখেন স্টিকারগুলো। আচ্ছা, এবং সাউন্ডটা কিন্তু অনেক স্মুথ দেখেন।
জি, না, এই নিউ শেপের গাড়িতে আপনার এক্সট্রা মার্কেট প্লেস থেকে লাগানোর মতো কোনো ইয়ে থাকে না আর কি,
মানে কোনো কিছু যে চেঞ্জ করবে এরকম কিছু
চেঞ্জ করবো যে ওটার কোনো ইয়ে থাকে না, কারণ এগুলো আপনার কিনাই থাকে বেশি, যে ইচ্ছা করলেও যে একটা জিনিস নষ্ট হয়ে গেলে লাগাইতে পারবো এরকম ইয়া না।
অপশন নাই আর কি।
একদম খুলে দেখাই দিই, ঠিক আছে?
বুঝতে পারছি।
দেখেন একদম
তো দেখেন আমরা কিন্তু
চেসিসটা দেখেন একবারে ফুল ফ্রেশ।
এই যে দেখেন পেস্টিংগুলো দেখেন এবং স্পেয়ার চাকাটা দেখেন, হ্যাঁ এই যে এগুলো দেখেন,
এই যে এই পেস্টিংগুলো দেখেন যেভাবে জাপান থেকে আসছে এভাবেই, কোনো জং টং কোনো কিছু নেই।
এই যে এগুলো দেখেন, বুঝতে পেরেছি। এই যে দেখেন এগুলোও দেখেন। তো আমরা কিন্তু আসলে যখন সিঙ্গেল গাড়িগুলো অ্যাড বানাই আমরা চেষ্টা করি যে সব কিছু দেখিয়ে দেওয়ার জন্য, কারণ হচ্ছে যে যাতে আপনারা
নোমান ভাই, এই যে এই গ্রাফিক্সগুলো দেখেন, ঠিক আছে, পুরো একুরেট অবস্থায় আছে।
বুঝতে পেরেছি। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে ভ্যাকসিন হলে অবশ্যই এরকম থাকতো না।
এই যে ভাই, এই উপরের লাইটগুলোতে আপনার এই যে কলটা লেখা আছে।
ও এখানেও লেখা থাকে না, আচ্ছা বুঝতে পেরেছি।
জি
এবং এই যে দেখেন, এবং এই জায়গাটাও দেখেন, এই যে এখানে আপনার গ্রাফিক্স, এখানে একটা, এখানে একটা, এই দেখে দেখেন একটা ঢেউ, এগুলো তো ভাই অ্যাক্সিডেন্ট মানে বাংলাদেশে মিলানো যায়, এই জিনিসটা মিলানো যায় না দেখেন।
জি, না না,
আর এখন কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তো যেখান থেকে কিনেন গাড়ি কিন্তু একটু দেখে শুনে বুঝে আপনাদের কিনতে হবে, কারণ আলটিমেটলি কিন্তু টাকা আপনার যাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন উডেনের টেক্সচারগুলো কতটা মসৃণ। হ্যাঁ যেগুলো আমি আবারও দেখা দিচ্ছি, অরিজিনাল সিট, সেই যে দেখেন মার্শালটা।
এই যে দেখেন হিট প্রুফটা এখন অরিজিনালটাই আছে।
সো দেখেন এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করলে এর থেকে নষ্ট হয়ে যায়।
দেখেন মার্সেলের কি অবস্থা একদম, এই যে এই গ্রাফিক্সগুলো দেখেন
হুম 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 এই যে ফোমটা, এটা এখনও আছে গাড়ির সাথে।
অ্যাজ লাইক নিউ ভাইয়া,
আচ্ছা, এটা যদি কেউ চায় যে কোনো একটা সার্ভিস সেন্টার চেক করায় তারপরে কিনবে, এটা কি নিতে পারবে?
100% ভাই। নিউ শেপের গাড়ি আপনি অ্যানালাইজ সেন্টার থেকে চেক করা নিবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
কোনো অগ্রিম অ্যাডভান্স দিতে হবে না, ঠিক আছে?
চেক করাবে, পছন্দ হবে তারপরে পেমেন্ট।
উনি হ্যাঁ যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 33,50,000 টাকা, কিছুটা অনার করবে।
আসার পর কিছুটা অনার করা হবে।